ভোট আসে, ভোটের রেজাল্ট হয়, ভোটের রেজাল্টের পর ভোট চলে যায়, তারপর আবার ভোট আসে, ভোটের রেজাল্ট হয়, ফলাফল বেরোয়, যে যার যে যার জায়গাতে চলে যায়, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন গেজেট এই নিয়ে চিন্তা ভাবনা করার কারণ নেই। দেখো, ভোটের আগে কিছু একটা আশা আমরা করেছিলাম, কিন্তু আগামীকাল ভোটের দিনক্ষণ ঘোষণা, অথচ স্কুল সার্ভিস কমিশনের কোনো খবর নেই। দিনের পর দিন তোমাদের মনোবল যতটা ভাঙছে, ঠিক তেমনই তোমরা হতাশাগ্রস্ত হচ্ছ, তবুও কোনো আশার আলো দেখতে পাচ্ছ না। যদিও কয়েকদিন আগে পিএসসির তরফ থেকে একটি গেজেট প্রকাশিত হয়েছে এবং সেখানে প্রায় পনেরোশোর মতো টিচার নিয়োগ হবে এবং যদি দেখা যায় সেই পনেরোশো টিচারের মধ্যে তোমাদের ভাগ্যে কতগুলো সিট থাকবে, দেখা যাবে কি খুব কম সিটই থাকবে। তবে দেখো, এই লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে পনেরোশো সিট, এটা কিন্তু একদমই মানে যৎসামান্য ব্যাপার। তবুও এই পনেরোশো সিটের পনেরোশো জন যে পাবে, পনেরোশো সিটের পনেরোশো জন অ্যাসপারেন্ট যে পাবে, তারা কিন্তু তোমাদের মতোই রয়েছে এবং প্রিপারেশনের মধ্যেই চলছে। আরেকটা কথা, পিএসসির পিএসসির কম্পিটিশন হাই হবে, কেননা সার্ভিস ক্যান্ডিডেট রয়েছেন, তারা কিন্তু এই পিএসসিতে বসবেন। তাই তাদেরকে বিট করে তোমাদেরকে তোমাদের চাকরি ছিনিয়ে নিতে হবে, সেভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ পিএসসিতে পিএসসিটাকে যদি তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও এবং তোমাদের সাবজেক্টে যদি ডেপথ বেশি থাকে, তাহলে ওই একশো নাম্বারের মধ্যে ম্যাক্সিমাম নাম্বার কিন্তু তোমরা তুলতে পারবে। দেখো, দীর্ঘ সাত আট বছর ছাড়া ছাড়া এই পিএসসির পরীক্ষা হয়, তবু আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে একশোর মধ্যে তোমরা এইটটি প্লাস যদি একদম কারেক্ট করে আসো, এইটটি প্লাস, আমার মনে হয় তোমরা ইন্টারভিউতে ডাক পাবেই পাবে। তো ইন্টারভিউতে ডাক পাওয়া এবং সেখানে ইন্টারভিউ থেকে তোমাদের বেরিয়ে এসে চাকরি ছিনিয়ে নেওয়া মনে হতে পারে যে অনেকটাই কঠিন। তো আমরা আমাদের পরিচিতরা যারা পেয়েছে এই পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে চাকরিগুলো, তাতে আমার পরিচিত অনেকেই রয়েছে। অনেকেই এই পিএসসি চাকরি ছেড়ে এসএসসিতে যোগদান করেছে, আবার অনেকেই এসএসসি ছেড়ে পিএসসিতে জয়েন করেছে, যার যেমন ভালো লেগেছে। অনেকের হয়তো স্কুল কাছে নেই, দূরে রয়েছে, অনেকের হয়তো দূরে রয়েছে, কাছে এসছে। তো এই বিষয়গুলো রয়েছে। সেক্ষেত্রে দেখা যায় ওয়েটিংয়ে যারা রয়েছে, সেই ওয়েটিংয়ের প্রার্থীরাও কিন্তু চাকরি পেয়েছে। বা এতটা নেগলিজেন্সিভাবে এই পরীক্ষাটাকে নেবে না যে জাস্ট একটা পরীক্ষা দিচ্ছি দেব, বা মাদ্রাসা যেরকমভাবে তোমরা পরীক্ষা দিলে ভাবতেই পারোনি যে এরকম কোশ্চেন আসবে। তবে এটাও ঠিক যে সবাই যে ওই রকম খারাপ পরীক্ষা দিয়েছে তা নয়, অনেকেই ভালো পরীক্ষা দিয়েছে এবং এই পরীক্ষার রেজাল্ট বেরোবে আগামী দিনে, রিক্রুটমেন্ট কমপ্লিট হবে।
তো তোমার কাজ হচ্ছে পরীক্ষাটা ভালো করে দিয়ে আসা, এটাই হচ্ছে প্রধান কাজ। আর তার জন্য তোমাকে এখন থেকেই লেগে থাকতে হবে, এখন থেকেই রেডি হয়ে থাকতে হবে। আমার কথা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে আর যাই করো, তোমাদের পরীক্ষার হলে একশোটা কোশ্চেনের মধ্যে তুমি কতগুলো কোশ্চেন করে এলে, সঠিক করে এলে, সেই বিষয়টা, সেটা কখনোই চল্লিশ পঞ্চাশটা নয়, ষাট সত্তরটা নয়, আমি বলছি এইটটি প্লাস। এর আগে মাদ্রাসাতে আমি বলেছিলাম ঠিকই, কিন্তু মাদ্রাসার সিট ভেবেছো কতগুলো রয়েছে আর কতজন পরীক্ষার্থী রয়েছে? ঠিক আছে, ফাইনাল যখন অ্যান্সার কি বেরোবে তখন বোঝা যাবে কাট অফ কত আসতে পারে। আর পিএসসি পিএসসিতে রয়েছে মাত্র পনেরোশো ভ্যাকেন্সি। এক্ষেত্রেও আমি তোমাদেরকে বলবো যারা এইটটি প্লাস সঠিক করে আসবে, একশো একশো কারেক্ট করে আসা এটাও কিন্তু খুব কঠিন ব্যাপার। তাই এইটটি প্লাস তোমাদেরকে নাম্বার তুলতেই হবে, সেইভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। এখন প্রশ্ন আসছে, যতক্ষণ না অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে, সঠিক সিলেবাসটা আমরা পাচ্ছি না, সেভাবে আমরা এগোতে পারছি না। তোমাদেরকে বলি, দু হাজার পনেরো সালে যে সিলেবাসটা পেয়েছো সেই সিলেবাস ধরে তোমরা এগিয়ে যাও, এবং এনসিইআরটির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ধরে তোমরা এগিয়ে যাও। অনেকটা একই রকম সিলেবাস থাকবে, এমন কিছু ডিফারেন্স থাকবে না যেখানে হয়তো তোমাদের অনেক পড়ার বাইরে রয়ে গেল। যেগুলো কমন জিনিস আছে সেগুলোকেই ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে তৈরি হও। তবে তোমাদের যেটা টার্গেট যে এই পনেরোশো ভ্যাকেন্সি, এটা তো ওভারঅল বলছি, আমি যদি সাবজেক্ট ওয়াইজ ধরি তাহলেও হয়তো কুড়িটা পঁচিশটা করে সিট থাকবে। আমি প্রত্যেক সাবজেক্ট নিয়েই বলছি, কুড়ি পঁচিশটা আঠাশটা করে সিট থাকবে। অনেকদিন যেহেতু পরীক্ষা হয়নি, এখানে জেলা স্কুল, মডেল স্কুল, আর ওই বিভিন্ন ধরনের যে সরকারি স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে কিন্তু তোমরা চাকরিটা পাবে। সেক্ষেত্রে তোমাদেরকে যতটা রেডি হওয়ার রেডি হয়ে এগিয়ে যেতে হবে। তোমাদেরকে কেন বারবার ভিডিওতে এসে বুস্ট আপ করছি কেন জানো? যে নিজেরই খারাপ লাগছে যে স্কুল সার্ভিস কমিশনের মতো একটা পরীক্ষা সেটা পঙ্গু হয়ে গেছে, তার কোনো খবরই পাওয়া যাচ্ছে না। এক দুবার খবর আসছে তো কোথায় যেন মিলিয়ে যাচ্ছে। তো কি বলবে বলো তো? হাতের কাছে পিএসসির গেজেট বেরিয়েছে, পিএসসি নিয়ে পড়ো। আশা করি ফুড এসআই প্রত্যেকে ফুড এসআই প্রত্যেকে হয়তো ফিল আপ করেছো। ফুড এসআই সতেরো তারিখ ষোলো তারিখ পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাটাও তোমরা ভালো করে দাও, ঠিক আছে? আমি ধরে নিলাম যে ফুড এসআই এর পরীক্ষা তোমরা হয়তো যা প্রিপারেশন নিয়েছো, অনেকে ভালো নিয়েছো, অনেকে ভালো করে নিতে পারোনি, কারণ অনেকে শিক্ষক হওয়ার স্বপ্নের জন্য তোমরা সেই দিকে এগিয়ে যাচ্ছ, সেভাবে নিজের সাবজেক্টকে বেশি দখলে রেখেছো, আর সেই সাবজেক্টকে কাজে লাগিয়েই তোমরা পিএসসির পরীক্ষাটা দাও।
আর হাতে আরেকটা পরীক্ষা থাকছে, যেটা গতকালও বলেছিলাম, বিপিএসসি। ঠিক আছে, এখন তোমরা স্টেট ফর্ম ফিল আপ করতে পারোনি, পরে স্টেটের জন্য ফর্ম ফিল আপ হবে, তখন করবে, অবশ্যই করবে। যতদিন বিহার সরকার শিক্ষক নিয়োগ করে যাবে তোমরা এক্সামগুলো দিয়ে যাও, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে তোমাদেরকে সাবজেক্ট দখলে রাখা, সাবজেক্টকে রেডি করে রাখা এবং নিজেকে বারবার প্র্যাকটিস রাখা। শুধু তাই নয়, সাবজেক্টের গভীরে ঢোকো, কিরম কীরকমভাবে নিজেকে তৈরি করতে পারছো সেগুলো যাচাই করো, প্রত্যেকটার জন্য একটা করে খাতা তৈরি করো। অবশ্যই আমি দেখো বারবার বলি খাতা তৈরি করার কথা, এটা ভীষণভাবে কাজে লাগে পরীক্ষার আগে আগে। এখন বুঝতে পারবে না, তুমি এখন থেকে তুলে যাও খাতায়, রেডি করো, পরীক্ষার আগে আগে কাজে লাগবে ভীষণভাবে। ঠিক আছে, এই সময়টা পাচ্ছ, এই সময়টাকে কাজে লাগাও। তো আজকে আমার মনে হলো যে একটু তোমাদেরকে জানিয়ে দিই যে পিএসসির পরীক্ষাতে কম্পিটিশন হাই হবে, এই কারণেই বলছি। অনেক ইন সার্ভিস যারা রয়েছেন তারাও কিন্তু এক্সামটা দেবেন, এবং ইন সার্ভিস যদি ঢুকে যায় সেখানে কিন্তু অনেক সিট, অনেক বেকার ভাইদের সিট ব্লক হয়ে যেতে পারে। আবার এমনটাও হতে পারে যদি উনি সেই স্কুল না নেন, সেক্ষেত্রে যারা ওয়েটিংয়ে থাকবে তারা পেয়ে যাবে। তো এমনভাবে তোমরা এক্সামটা, এমনভাবে তোমরা প্রিপারেশনটা নেবে যাতে করে তোমরা ভালো র্যাঙ্ক করতে পারো এবং প্রথম চান্সেই তোমরা যাতে চাকরিটা পাও। যাই হোক, একটু রাতের দিকে এলাম তোমাদের সাথে এইটুকু কথা শেয়ার করার জন্য, যে অন্য তো আর কোনো মাধ্যম নেই। অনেকে ফোন টোন করো, সবসময় ফোনে কথা বলতে পারি না, সময় হয়ে ওঠে না, ফোন ধরতেই পারি না। স্কুলের উপর প্রচুর চাপ, আমরা যে স্কুলে আছি স্কুলের উপর প্রচুর চাপ, টিচার নিয়োগ নেই, তোমরা ভাবতে পারছো আজ কত বছর টিচার নেই, আমরা টিচার পাইনি, টিচার কমে যাচ্ছে, অনেক টিচার এসএসসিতে চলে গেছেন। কম টিচার নিয়ে এত এত ক্লাসকে মেনটেন করে এগিয়ে যাওয়া ভীষণ প্রেসারের ব্যাপার। আমরাও আশায় আছি যে এসএসসি যদি হয় তোমরাও আসো, যত তাড়াতাড়ি সম্ভব এই স্কুলগুলোতে যোগদান করো এবং স্কুলগুলো যে একদম রুগ্ন হয়ে গেছে সেই রুগ্নতার হাত থেকে তোমরা বাঁচাও। কিন্তু কি করবে, যতদিন না নোটিফিকেশন গেজেট পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত একটু ওয়েট করে থাকতে হবে এবং তোমরা তোমাদের বেস্ট দিয়ে যাও, তোমরা সফলতা পাবেই পাবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।